হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল এস Basu iron স্টোরসে। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে 14 চাকা লরির একটি স্প্রিং পাতি দিয়ে কি করে এত সহজে এবং এত তাড়াতাড়ি একটি হেসো তৈরি করে দেওয়া যায়। তাহলে আপনারা তো দেখতেই পাচ্ছেন হেসো তৈরির সম্পূর্ণ কাজ চালু হয়ে গেছে। কিন্তু তার আগে আপনি যদি কেউ আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না কিন্তু। আর তাছাড়াও এই হেসো তৈরির সম্পূর্ণ ভিডিওটি আপনার দেখার জন্যে ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটুকু দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা যদি লোহার কোনো জিনিস আমার চ্যানেলে দেখে যদি কিনতে চান তাহলে অতি সত্বর আমার ভিডিওর প্রথমে অথবা ভিডিও শেষে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারান্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি সম্পূর্ণ ভারতবর্ষে।
ওই গাড়ি কিনে একখানা ও ভাই বুবাই বুবাই।
2.5 লাখ টাকা কি করে সালিশ লাগে মাথায় মেয়ে।
হ্যাঁ, মনে লস নেই। আমাদের।
বাদু পাঠায়।
এইসব করে এবং তোর।